নমস্কার ভিউয়ার্স, তোমাদের জন্য আরও একটা নতুন বই নিয়ে আসলাম। এই বইটা তোমরা অনেক দিন ধরে খোঁজ করছো, ডেসক্রিপশান বক্সে অবশ্যই তোমরা লিখেছো, আমি দেখেছি, এবং আমাদের হোয়াটসঅ্যাপে র্যান্ডামলি লিখে যাচ্ছ যে প্রশ্ন বিচিত্রা আর্টসটা কবে বেরোবে। আমাদের বইটা হাতে এসে পৌঁছে গেছে। এই দেখো, ray martin এর তরফ থেকে প্রশ্ন বিচিত্রা class 12, এটা হচ্ছে থার্ড সেমিস্টারের জন্য বার করা হয়েছে দু হাজার পঁচিশ আর্টসের। এর ভেতরটা তোমাদেরকে এক ঝলকে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। এর মূল্য করেছে তিনশো আশি টাকা। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ওখান থেকে পারচেস করে নিও। ডিসকাউন্ট এখানে দেওয়া আছে এবং ক্যাশ অন ডেলিভারি এবং প্রিপেড দুটোই অপশান আছে, যেটা তোমার সুইটেবল মনে হবে সেটা করে নিও। আর ক্যাশ অন ডেলিভারি করলে এক্সট্রা তিরিশ টাকা লাগবে। আর যারা একদমই করতে পারছো না, স্ক্রিনে দেখো উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যদি নেম, অ্যাড্রেস এবং জিমেলটা তোমরা দিয়ে দাও, তোমাদের হোম ডেলিভারির কিন্তু ব্যবস্থা করে দেবে আমাদের টিম। আর তিন থেকে চার দিনের মধ্যে কিন্তু তোমাদের হোম ডেলিভারি হয়ে যাবে। ভেতরে একটা পেজ তোমাদেরকে দেখাচ্ছি, দেখো, দেখতে থাকো সূচিপত্রটা। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ syllabus and question structure for class twelve semester three, আর দ্বাদশ শ্রেণীর সেমিস্টার থ্রির পরীক্ষা প্রস্তুতি দু হাজার পঁচিশ। আর উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্রটাও দিয়ে দিয়েছে। আর মডেল কোশ্চেন বেশ কিছু তোমাদের স্কুল, ভালো ভালো স্কুলের দেখো মডেল কোশ্চেন কিন্তু তোমাদের দিয়ে দিয়েছে। দেখো এখানে দেখো scanner plus scientific suggestion semester three দু হাজার পঁচিশের তোমাকে একটা স্ক্যানার করে দিয়েছে কিন্তু সাজেশান, যারা দু হাজার ছাব মানে পঁচিশে পরীক্ষার্থী। আর উত্তরমালাটাও দিয়েছে, দেখো শর্ট কোশ্চেনের অ্যান্সারগুলো পেয়ে যাবে, ব্রড কোশ্চেনের অ্যান্সার কিন্তু তোমরা বই পাবে না। সিমিলারলি একইভাবে বাংলা, ইংরেজি, ভূগোল, ইতিহাস, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, sanskrit, পুষ্টিবিজ্ঞান, অর্থনীতি, পরিবেশবিদ্যা এবং মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশান, এই সাবজেক্টগুলো কিন্তু তোমাদের এই প্রশ্ন বিচিত্রায় আছে। তোমরা বইটা পারচেস করে অবশ্যই দেখে নেবে। সবার আগে ইনফরমেশান দেওয়ার জন্য কিন্তু বইটা নিয়ে আসলাম। নমস্কার।